আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের খামারের দ্বিতীয় পর্বে কাজ শুরু হবে। তো আমি আসলে আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট করে ফেলছি। আমার টিমমেট যারা, তারা আমাকে অনেকবার ফোন দিয়েছে, আমার ফোনও বন্ধ হয়ে গেছিলো। তো এখন আমি একটু টেনশন আছি যে ওরা আমাকে আসলে কি বলে। তো আমি আবার ওদের একটু ঠান্ডা করার জন্য ওদের জন্য এক্সট্রা কিছু খাবার নিয়ে নিছি, যাতে ওরা আসলে আমাকে বকা টকা না দিতে পারে। তো এই হচ্ছে অবস্থা। তো এখন চলে আসছি, দেখি চলেন ওরা আমাকে কি বলে দেখি। আজকে মূলত আমাদের অনেক কাজের কথা ছিল, মানে ফজরের পর থেকে কাজ শুরু করার কথা ছিল, বাট আমি ঘুম থেকে মানে উঠতেই পারিনি, বলার কামড় খেয়ে অবস্থা খুবই খারাপ। সে বন্ধুরা বসে আছে, হ্যাঁ আড্ডা মারতেছে দেখি। তো এই হচ্ছে আমাদের আজকে দ্বিতীয় পর্বের কাজ শুরু, হয়তো কাজ এখনো শুরু হয়নি। কি অবস্থা সবার?
তুই যদি ভিডিও কর, আমি ভিডিও যদি সার্চ কর একশোটা কর, যদি সার্চ তো তোর লাগে আমি কোনো তখন আমি ছাড়তাম না, যা তখন কোনো সম্পর্ক নেই তোরা যেমন
ভিডিও তো আগেরটা ছাড়া হয়ে গেছে, খুব চেতে গেছে। দেখেন কি শুরু করছে, ভিডিও করতেছে দেখা কত মানে উল্টাপাল্টা কথা শুরু করছে আমার।
এই ব্ল্যাক মেল করতে
দেখেন আমি বলে ব্ল্যাকমেল করি। ওকে ভিউয়ার্স, এখন আমরা একটু খাওয়া দাওয়া করে তারপর কাজ শুরু করব।
এই যে ওর ওর আছে না, গুণা যদি।